রতন নামে যিনি আছেন দ্রুত রোগীর বাড়িতে হাজির হন। রতন দ্রুত রোগীর বাড়িতে হাজির হন, দ্রুত রোগীর বাড়িতে হাজির হন, হাজির হয়ে কথা বলেন। মুসলিম হয়ে থাকলে সালাম দেন। কি রতন মুসলিম আপনি?
হুম।
সমাধান একটাই, আর-রুকাইয়াতুশ শারঈয়্যা।
কি নাম আপনার? আই নাম কি?
বললামই তো।
হাত নামান। নাম কি?
মনসা।
মনসা। কতদিন ধরে আছেন?
ভালো।
ছোটকাল থেকে। একাই আছেন?
হুম।
একাই আছেন? কয়জন আছে?
পরিবার।
পুরা পরিবার আছেন?
হুম।
কে কে আছে পরিবারে?
পরিবারের সকলেই।
সকলেই কে কে? আপনারা কয়জন আছেন এখানে সেটা বলেন। মানে মোট আটটা।
হুম।
কতদিন ধরে আছেন?
মেলা।
ছোটবেলা থেকে সবাই আছেন। কেন আসছিলেন এই রুগীর শরীরে? কেন আসছিলেন?
আইছিলাম ও এতিম অসহায়, তাই আইছিলাম।
বাবা মা নাই
বাবুর বাপ মারা গেছে।
এটি, এই জন্য এসে কি উপকার করছেন?
আমি তো জ্বালাচ্ছি নি,
তো কে জ্বালাচ্ছে?
আমি জ্বালাচ্ছি নি।
জ্বালাচ্ছে কে? কালকে আইছিল কে?
আর একজন এই বাড়িতে থাকে।
কে? নাম কি? আরে নাম কি
সেটির নাম কও।
আপনার পরিবারের বাইরে? কথা বলেন না ভাই।
আমার পরিবার লোক একজনও আসে না।
কালকে?
হ্যাঁ,
তাহলে কালকে কে আইছিল
এই আশেপাশে লোক আইছিল, এই খারাপ দিন এই বাড়ি
জানা আছে কি? কয়টা আছে খারাপ জিন?
মেলা কটায়।
মেলা কয়টাই আছে? দেখতে পারতেছেন ওদের?
হুম।
দেখেন তো আশপাশে আছে,
পশ্চিম সাইডে আছেন
পশ্চিম সাইডে আছে। ডাক দেন একটু, এইদিকে ডাক দেন, ডাক দেন। আমি আপনাকে ছেড়ে দিয়ে ওকে ডাকবো। নাম কি ওর? নাম কি? নাম জিজ্ঞেস করেন।
হচ্ছে রতন।
রতন। তা ও কি আসবে? আসবে এখন? আসবে? আসবে কি? তাহলে আমি আপনাকে ছেড়ে দিয়ে ওকে ডাকি। হ্যাঁ, রতন কি এখানেই থাকে?
হুম।
হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে তাহলে ছেড়ে দিচ্ছি।
হুম।
হ্যাঁ, আপনি চলে যান, রতনকে পাঠান। যান, চলে যান, আপনি চলে যান, হয়ে যেতে পারে। আপনি চলে যান।
কই যাও?
চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। রতন দ্রুত রোগীর বাড়িতে হাজির হন। রতন নামে যিনি আছেন বাড়ির আশপাশ থেকে দ্রুত রোগীর বাড়িতে হাজির হন, হাজির হয়ে কথা বলেন। মুসলিম হয়ে থাকলে সালাম দেন। কি রতন মুসলিম আপনি?
হুম। হুম।
সালাম দিলেন না যে? আপনি মুসলিম, সালাম দিলেন না কেন এসে? হ্যাঁ, আপনি মুসলিম তো সালাম দেন নাই কেন? কতদিন ধরে আছেন এই রোগীর শরীরে?
মনে নাই।
এবারে বিয়ে আছে কত?
বিয়ে হওয়ার পর থেকে।
হুম।
কয়জন আছেন?
আমি একলা, আমার কেউ নাই।
একাই? আপনার বাবা মা নাই?
না, কেউ নাই।
ছেলে মেয়ে? ওরা কেউ এখানে নাই না আসলেই নাই, মারা গেছে?
নাই। হুম।
হ্যাঁ, আপনি একা। বয়স কত আপনার?
আপনার বয়স কত? কথা বলেন, দ্রুত কথা বলেন, শাস্তি দিব তো।
বিশ বছর বছর।
বিশ? কি বিশ? শুধু বিশ বছর?
হুম, আমি ছোট।
হয় ছোট ওই কি রে?
হুম,
আচ্ছা, আপনি একাই আছেন? কালকে কে চালান করছে?
আমার চালান করে পাঠাতে আমি আইছি এই আশেপাশে।
আশপাশ থেকে চালান করছে?
হুম
যে চালান করছে কবির, না নাম না, যে কবিরাজকে দেখতে পারেন? কবিরাজ চালান করছে, কবিরাজকে দেখে দেখা যায়?
হুম
দেখা যায়, দেখতে পারেন?
হুম হুম হ্যাঁ
কুফরির মাধ্যমে চালান করছে, কুফরির মাধ্যমে। তাহলে ঠিক আছে, আমি আপনাকে মুক্তি দিচ্ছি। হ্যাঁ, ওই কবিরাজের দিকে নজর দেন। দিছেন? কবিরাজের দিকে নজর দিছেন? ঠিক আছে, নজর দেন। আপনাকে তো মুক্ত করে দিলাম। কালকে কি আপনি এসেছিলেন?
হ্যাঁ।
আপনার নাম রতন।
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে রোগীর শরীর তো এখন মুক্ত, তাই না?
হুম,
আর এই যে পরিবার সহ আছে, ওরা কি জন্য আছে?
ওরা ভালো।
ভালো?
হুম, না, যান ওর মেয়ে ডাহে সারণ করে মা এসে মা বাবা
ওরা আসে না? আসে না? আচ্ছা, ওরা আসলেও তো ডিস্টার্ব করে, তাই না?
না, ওরা ডিস্টার্ব করে না।
ডিস্টার্ব কর না, কিন্তু আসলে তো ক্ষতি হয় ওদের, এদের ক্ষতি হয় না?
টাকা লেছে কি আমার?
টাকা, ও টাকা কে নিছে?
টাকা গেছে।
টাকা কই?
হ্যাঁ,
হুম,
টাকা কই?
টাকা কে নিছে?
টাকা ওরা গেছে, উড়ি গেছে।
হ্যাঁ, কে নিছে না?
তুই ভালো কথা কবি।
কে নিছে টাকা? কে নিছে? আপনি নিছেন নাকি ওরা নিছে?
না, ওরা যায়নি।
তো আপনি নিছেন।
হ্যাঁ,
টাকা নিয়ে কি করছেন?
মানুষের রুগী দেই দিলে না, মানুষের রুগী দেই
হ্যাঁ, আপনি নিয়ে কি করছেন?
সরকার
কি দরকার? আপনি বললেন চালান করে পাঠাইছে, তা আপনি রুগীর কেন ক্ষতি করলেন? তাহলে টাকা কেন নিছেন?
চালান করে তো পাঠাতেছে।
চালান করে পাঠাইছে তো এসে টাকা কেন নিছেন? হ্যাঁ,
দেখেছিলাম তাই দিয়েছি।
দেখলেই নিতে হবে। টাকা কই এখন? খরচ করে ফেলছেন?
নাই নাই।
আছে না নাই? আচ্ছা ঠিক আছে, আপনার টাকা বাদ। তাহলে এখন আর আইসেন না, মন থাকবে?
হুম হুম,
আছে আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে ছেড়ে দিচ্ছি, আপনি চলে যান। নাগরাজ যিনি আছেন দ্রুত রোগীর বাড়িতে হাজির হন। পরিবারের পক্ষ থেকে পিতা নাগরাজ দ্রুত হাজির হবেন। নাম কি আপনার? আই নাম কি?
মাদ্রাস।
নাগরাজ।
হুম,
কতদিন ধরে আছেন আপনারা? হ্যাঁ,
মেলা দিন ছোটবেলাতে
ছোটবেলা থেকে। কেন আছেন রোগীর শরীরে? হ্যাঁ, ওর কেউ নাই, আপনার পুরা পরিবার আছেন।
কেউ নাই, তাতে আছে। হুম হুম,
হ্যাঁ, তাহলে আপনি আপনার পরিবার নিয়ে আজকে এখান থেকে চলে যাবেন, মন থাকবে? হ্যাঁ,
যাব আমি তো কোনো, আমরা তো কোনো ক্ষতি করিনি।
না, ক্ষতি না করলেও রোগীর শরীরে আসা যাওয়ার ফলে ব্রেনের ক্ষতি হয়, রোগীর শরীরের ক্ষতি হয়। এটা কেন করবেন আপনারা? যে যাকে চালান করছিল সে তো আর নাই, সে চলে গেছে। এখন আপনি আপনার পরিবার নিয়ে আপনি চলে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, আমি ভালোভাবে বললাম আপনি চলে যাবেন, আপনি কথা দেন আমার সাথে।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে আপনি আমাকে কথা দেন এখন, আমার সাথে বলেন, আমি আর এই রুগীর শরীরে আসবো না,
আমি চলে আসবো না, কখনো
যদি কখনো আসি তাহলে আমাকে যথাযথ শাস্তি দেওয়া হবে।
আমাদের শাস্তি দেওয়া হবে।
মন থাকবে?
হুম,
ঠিক আছে, যদি মন থাকে তাহলে ইনশাল্লাহ বলেন যে ইনশাল্লাহ চলে যাব।
ইনশাল্লাহ চলে যাবো।
ঠিক আছে, তাহলে আমি আপনাকে ছেড়ে দিতে পারি, আপনার পুরা পরিবারের জিম্মাদার আপনি নেবেন।
হুম।
হ্যাঁ, ওরা যেন আর কেউ আসতে না পারে, মন থাকবে? ওরাও যেন আসতে না পারে, আপনিও আর আসবেন না। যদি কখনো কেউ আসার চেষ্টা করে তাদেরকেও বাধা দিবেন, মন থাকবে? ঠিক আছে, তাহলে আমি আপনাকে ছেড়ে দিচ্ছি, আপনি চলে যান। ঠিক আছে, যান, চলে যান।